আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নামমাত্র তেলে চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজার একটা পিঠা রেসিপি। অনেকেই আছে যারা ডুবো তেলে পিঠা খেলে অনেক বেশি গ্যাস হয়, তো তাদের জন্য আমার আজকের এই পিঠাটা। তো চলুন আমি কিভাবে এই চালের গুঁড়া পিঠা তৈরি করি সেটা শেয়ার করি। চালের গুঁড়ার এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা আপনার পছন্দ মতো কম বেশি করেই নিয়ে নিতে পারবেন। তারপর এখন আমি দিয়ে দিব চালের গুঁড়ার সাথে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, কালারের জন্য দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। যেহেতু আমি ঝাল ঝাল পিঠাটা তৈরি করব তো সেজন্য কিন্তু এই মশলাগুলো দিয়ে দিতে হবে। ঝালের জন্য এখন আমি দিয়ে দিব হাফ চা চামচের চেয়েও কম লাল মরিচের গুঁড়া। এখানে আমি আরেকটু কাঁচামরিচ ব্যবহার করব। আপনারা চাইলে সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারেন, কিন্তু আমি জালটা মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে করব। হাফ চা চামচ টালা জিরার গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা বাসায় না থাকলে আপনি চটপটি মশলাও দিয়ে করে নিতে পারবেন। তো কাঁচামরিচ এখানে দুইটা কুচি করে রাখা দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি আর খুব কুচি করে কেটে নিয়েছি। তারপর এখন আমি একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়েছি। তো এই দিক দিয়ে এখন আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা আসলে চালের গুঁড়াটা যদি সম্পূর্ণ শুকনা হয় সেক্ষেত্রে একটু বেশি লাগবে, আর যদি ফ্রোজেন করা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে কিন্তু একটু কম লাগবে। ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে, তো সেজন্য এভাবেই কিন্তু পানিটা দিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু পানিটা কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে, যাতে করে আঙ্গুলটা সয়। তো এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে আগেই দিয়ে দিতে পারেন। একটু সময় নিয়ে চালের গুঁড়াটাকে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সবার শেষে ধনেপাতাটা দিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি, এর জন্য কিন্তু ধনেপাতাটার কালার নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতাটা সবার শেষে দিয়ে দেওয়ার জন্য, যাতে কালারটা ঠিক থাকে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, একদম পাতলা। এখন আমি চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এখন একটু সরিয়ে দিচ্ছি। আমি যে হাতা দিয়ে পিঠাটা তৈরি করব সেটা দিয়ে কিন্তু তেলটাকে সরিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটা অয়েল ব্রাশ দিয়েও দিয়ে দিতে পারেন। তারপরে যেই চামচটা দিয়ে আমি ব্যাটার তৈরি করেছি সেই চামচ দিয়েই দুই চামচ ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বা বড় করে নিতে পারেন। ঢাকনা দিয়ে এক মিনিট রেখেছি, যাতে করে চালের গুঁড়াটা একটু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এক মিনিট পর ঢাকনাটা খুলে আমি উল্টিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। প্রথম মাত্র আমি এক মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। তো প্রথম পিঠাটা হইতে একটু সময় লাগবে।
তো পিঠাটা কতটুকু মুচমুচে খেতে পছন্দ করেন সেই মাপেই কিন্তু আপনি পিঠাটাকে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কত অল্প তেলে আমি এই পিঠাটা তৈরি করেছি। এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। যাদের বাসায় অনেক বেশি ছোট বাচ্চা আছে বা জাল খেতে কম পছন্দ করেন তাদের জন্য মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলেই কিন্তু হয়। কিন্তু পিঠাটা অনেক বেশি সুস্বাদু। পিঠাটা নামিয়ে আমি সেমভাবে আবারও একটু ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে আবারও এক মিনিটের জন্য ডাকনা দিয়ে দিয়েছিলাম। ডাকনাটা খুলে সেম প্রসেসে আমি একটু উল্টিয়ে নিব। তো আমি কিন্তু এই ব্যাটারটা দেওয়ার সময় আমি তেল দিইনি, আমি এখন উল্টানোর সময় সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। যাদের বাসায় ডায়াবেটিসের রুগী আছে, যে মিষ্টি জাতীয় পিঠাগুলো খেতে পছন্দ করে না, তারা কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তাছাড়া সকালের নাস্তায় অথবা বিকালের চায়ের আড্ডাতেও কিন্তু পিঠাটা খুবই সুস্বাদু একটা নাস্তা হয়। বিশেষ করে ডায়াবেটিসের রুগী যারা, তারা অনেকেই আছেন রাতের বেলা ভাত খান না, তো তাদের জন্য যদি এরকম করে একটু নাস্তা তৈরি করে দেওয়া যায় রাতের বেলা, তাতেও কিন্তু তাদের রাতটা অনেক ভালোভাবেই কেটে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি সেমভাবেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো অনেক বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না এই নাস্তাগুলো তৈরি করার জন্য, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আশা করি নামমাত্র তেলে চালের গুঁড়ার এই নাস্তাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।